হরে কৃষ্ণ। আমি গৌরাঙ্গী প্রিয়া, Govindas world চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তা আজকে আমরা জানব নবদ্বীপ ধাম কিভাবে প্রকাশিত হলো। তা আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তা অনন্ত সংহিতায় শিবজি পার্বতীর কাছে বর্ণনা করছেন কিভাবে এই নবদ্বীপ ধাম প্রকাশিত হলো। তা একবার কি হয়েছে, রাধারানী মহাবনে কৃষ্ণের সেবায় নিমগ্ন হয়েছেন। তা সেবা করতে করতে ভাবে বিভোর হয়ে রাধারানী বাহ্য জ্ঞান হারিয়ে ফেলেছেন। সেই সময় কৃষ্ণ কি করেছেন, অন্য এক গোপী বিরজার কুঞ্জে গেছেন সেবা নেবেন বলে। এদিকে রাধারানী বাহ্য জ্ঞান ফিরে পেয়েছেন। বাহ্য জ্ঞান ফিরে পেয়ে রাধারানী কৃষ্ণকে খুঁজছেন এবং কৃষ্ণকে না দেখতে পেয়ে রোদন করছেন। তখন সখীদেরকে তিনি জিজ্ঞেস করছেন যে কৃষ্ণ কোথায়? তা সখীরা যখন রাধারানীকে বললেন যে কৃষ্ণ বিরজার কুঞ্জে গেছেন বিরজার সেবা নেবার জন্যে, তখন রাধারানী খুব ক্রুদ্ধ হয়ে উঠলেন। তা রাধারানী বললেন, রাধারানী নিজেই গিয়ে দেখবেন যে বিরজা কিভাবে কৃষ্ণের সেবা করছেন। তা রাধারানী তার সখীদের নিয়ে গেছেন, গিয়ে দেখছেন কৃষ্ণের সখারা বাইরে দাঁড়িয়ে আছে, রাধারানীর সখীদের ঢুকতে দেবে না বলে। তা সেখানে একটু সমস্যা হলো। এবার কৃষ্ণ বুঝতে পেরে গেছেন যে রাধারানী এসে গেছে। কৃষ্ণ অন্তর্হিত হয়ে গেলেন। কৃষ্ণ অন্তর্হিত হয়ে গেছে দেখে বিরজা কি করলেন, যোগ বলে তার দেহটি ছেড়ে নদীতে পরিণত হলেন এবং গোলক বৃন্দাবনকে পরিবেষ্টন করে প্রবাহিত হতে লাগলেন। তা রাধারানী এরকম দেখে নিজ গৃহে ফিরে এলেন এবং এসে চিন্তা করছেন যে কিভাবে কৃষ্ণকে প্রলুব্ধ করে নিজের কাছে ফিরিয়ে আনবেন বিরজার কাছ থেকে। তা তখন গঙ্গা এবং যমুনার মধ্যবর্তী একটা স্থানে কৃষ্ণের সুখের জন্য তিনি একটা জায়গা নির্মাণ করলেন। তা সেখানে পুষ্প, বৃক্ষ, লতা, গুল্ম দিয়ে খুব সুন্দর করে জায়গাটাকে রাধারানী তৈরি করলেন। সেখানে ভ্রমর ভ্রমরী গুঞ্জন করছে, হরিণ হরিণী আনন্দে বিহার করছে। হ্যাঁ, সেখানে জুঁই, মালতী প্রভৃতি পুষ্পের গন্ধে সেই স্থানটা আমোদিত হয়ে রয়েছে। তুলসী কানন সেই জায়গাটাকে ভরে দিয়েছে একদম। আর ঋতুরাজ বসন্ত সেখানে নিত্যকাল বিরাজ করছে। আর রাধিকার নির্দেশে গঙ্গা এবং যমুনা নদী সেই স্থানটাকে পরিবেষ্টন করে রয়েছে। তা সেই স্থানটা অতি মনোরম। সেই সময় রাধারানী খুব সুন্দরভাবে সজ্জিত হয়ে বাঁশিতে একটি সুর বাজাতে লাগলেন। তা সেই বাঁশির সুর শুনে কৃষ্ণ আর থাকতে পারলেন না, রাধারানীর কাছে নিজেকে প্রকাশিত করলেন এবং আনন্দে বিভোর হয়ে রাধারানীর হাত ধরে বলতে লাগলেন যে এই স্থানটা রাধারানী যেহেতু কৃষ্ণের সুখের জন্য তৈরি করেছেন, সেই জন্যে কৃষ্ণ এখানে নিত্যকাল তার সঙ্গে বিরাজ করবেন এবং ভক্তরা এই স্থানটিকে নববৃন্দাবন বলবে, জ্ঞানীরা বলবে এই স্থানটা যেহেতু দ্বীপের মতো, এটি নবদ্বীপ, এবং এই স্থানে যারা এসে তাদের পূজা করবে তারা ভগবানের সেবায় যুক্ত হবে এবং একদিনও যদি কেউ এই স্থানে আসে তাহলে তার সর্বতীর্থের ফল লাভ হবে। আর যে সকালে গৌর সুন্দরকে ভক্তি করে এই কাহিনী শ্রবণ করবে সে গৌর সুন্দরকে লাভ করবে। তা আমরা এই কাহিনী শ্রবণ করলাম, আমরা গৌর সুন্দরের কৃপা লাভ করে গৌর সুন্দরকে লাভ করব। হরে কৃষ্ণ।